আমাদের বাংলাদেশের একজন দাবাড়ু ইসরায়েলের খেলোয়াড়ের সাথে দাবা খেলেনি, বয়কট করেছে। কারণ কি? কারণ হচ্ছে ইসরায়েল ইহুদি রাষ্ট্র, ইসরায়েল ফিলিস্তিন দখল করেছে, তাই তারা তাই চারজন দাবাড়ুর মধ্যে একজন দাবা খেলেনি। এইবার একটু আলোচনায় আসি। আসলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান হচ্ছে, নাইনটি না নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান হচ্ছে হারাম পয়সা পকেট মে লেকে হালাল গোশ ঢুনলেওয়ালা। সেটা আপনি দাড়ি টুপি আলা হোক আর দাড়ি টুপি ছাড়া হোক আর কোটটাই পরা হোক, এরা দেখবেন এদের সামারিটাই এরকম। মানে মদ, আমি তো এর আগেও বলেছি যে মদের গ্লাসে মদ ঢালতে ঢালতে বলে সরিয়া চাই, এরকম হচ্ছে এই বাংলাদেশের এই দাবারুর অবস্থা। তিনজন কিন্তু খেলেছে এবং যারা দায়িত্বপ্রাপ্ত বাংলাদেশের স্পোর্টসের তারা বলেছে তাকে বোঝানোর চেষ্টা করতেছে যাতে সে দাবা খেলে। এক পয়েন্ট অলরেডি পয়েন্ট চলে গেছে তার, কারণ সে দাবা খেলেনি। কারণ কি? কারণ ইসরায়েল ইহুদি রাষ্ট্র। কিন্তু ইসরায়েলের সব পণ্য কিন্তু সে ব্যবহার করে, ইহুদিদের সব পণ্য কিন্তু সে ব্যবহার করে, এমনকি যে ফেসবুকটা সে ব্যবহার করতেছে, তাই না? আচ্ছা, ওগুলো বাদ দিলাম। এবার আসি, বিরাট মুসলমান হয়ে গেছে, তো ইসলামে তো দাবা খেলা হারাম। এই ঠিক বাংলাদেশে ক্রিকেটারদের মতো, মানে এরা সব হালাল খুঁজবে, সব হালাল খুঁজবে, কিন্তু ক্রিকেট খেলাই যে হারাম এটা মনে নাই। এখন একদল বলবে ভাই ক্রিকেট খেলা হারাম, এটা তো কোরআন হাদিসে লেখা নাই, দাবার কথাটা কিন্তু লেখা আছে। এবার তো ফাঁস গিয়া না মিস্টার দাবারু। ইসলামে দাবা খেলে তার শরীরে শুয়োরের রক্ত ঢোকানো হবে। আপনি বাংলাদেশের যে কোনো গ্রামে গঞ্জে দাবা খেলতে গেলে আপনাকে দাবা খেলতে দিবে না, অন্তত বলবে হ্যাঁ দাবা খেলো, দাবা খেলা হারাম। আমার অন্তত এই জীবনে, আমার এই বয়স অন্তত পাঁচশো বারের বক্তব্য শুনছি যে দাবা খেলা হারাম। দাবা খেলতে গেলে এসে বলতো কি নামাজের আসতো, এই নামাজের সময় এসে চলো, মানে ডিস্টার্ব করার সুবিধা, মানে দাবা খেলা শুরু করছি। যদি আমার এখানে মুসল্লি থাকে, মানে যে নামাজ টামাজ পড়ে, তাহলে তো ডিস্টার্ব বেশি, হ্যাঁ নিজেও নামাজ পড়ো না, আবার আরেকজনের দাবা খেলতে বইছ, ঠিক আছে। কিন্তু সুদ ঘুষ খাইলে মজার বিষয় হলো যেখানে সে নামাজ পড়তে যাইতেছে মসজিদে, তার তিন বাড়ির দূরেই কিন্তু ইয়াবা বেছে। ওই মসজিদটার দুই তিন বাড়ির পাশে গাঁজা বেছে, ইয়াবা বেছে, হিরোইন বেচে সুদের টাকা লাগানোর লোক ওই মসজিদের একবারই দুইবারই পরেই আছে, তারা কোনোদিন যায় বলে না এই তুমি এটা করো, ওই সুদখোরটা আবার নামাজ পড়ে, ওই গাঁজা বিক্রির লোকটা আবার নামাজ পড়ে, এরা খুব ভালো। আমি ফরিদ কেন খারাপ, দাবা খেলছি আবার নামাজ পড়তে গেলাম না, দাবা খেলা হারাম। এটা সব জায়গায় পাবেন। বাংলাদেশের এমন কোনো মসজিদ নাই, মাদ্রাসা নাই, গেলে আপনাকে বলবে না যে দাবা খেলা হারাম। সবাই একযোগে বলবে দাবা খেলা হারাম। এই হারাম দাবা খেলা আলা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতেছে, একটা জাতির প্রতিনিধিত্ব, সেখানে গিয়ে সে মুসলমান হয়ে গেছে। সে আর তখন বাংলাদেশি নাই, তখন সে মুসলমান জজবা পয়দা হয়ে গেছে। কিন্তু তখন মুসলমান জজবা এর পয়দা হয় নাই। এই যে দাবারু, নামটা আমি নিলাম না, কারণ নাম নিলে তো বিখ্যাত হয়ে যাবে, <laughs> এটা গাব গাছের মতো বললাম আর কি। আমি কারোর নাম নেই না, নাম নিলে বিখ্যাত হয়ে যায়, তাই নিব না, ঠিক আছে। তো সেই দাবারু মাদ্রাসায় যখন বলৎকার করে, কখনো মাদ্রা মাদ্রাসার যায়, মাদ্রাসা মৌলবী দেখলে বলে না তোর সাথে কথা কম না, তোর সাথে বসে চা খাবো না, তোর দাওয়াত দিব না, তা তো বলে না। ও তখন মুসলমানি জজবা জাগে না, তখন ইসলামী জজবা আসলে জজবা জাগে না, তখন বাঙালি মুসলমানের ইসলামী জজবা আসে না। বাঙালি মুসলমানের জজবা তখনই আসে যখন ইসরায়েল আর ভারত আসে, তাছাড়া জজবা জাগে না। দাবা খেলা হারাম, কিন্তু আবারও বলি, ইসলামের পরিভাষায় দাবা খেলা বিলকুল হারাম, ঠিক আছে, বিলকুল হারাম। আমি বললাম তো আমার জীবনে পাঁচশো বার শুনছি, আপনারা যারা দাবা খেলছেন, যারা দাবা খেলেন, বিশেষ করে মফস্বলে, মানে ঢাকা, এখন ঢাকাতেও বলবে আপনাকে দাবা খেলা হারাম। আপনি যান, যে কোনো মফস্বলে গিয়ে বলবেন, কেউ না কেউ আপনাকে সে বলবে দাবা খেলা হারাম। যদি আপনার ক্ষমতা না থাকে ওই এলাকায় বা ওই অঞ্চলে, আপনি প্রভাবশালী না হন, আপনি দাবা খেলতে পারবেন না। চ্যালেঞ্জ করলাম আপনার সাথে, আপনি দাবা খেলতে পারবেন না, আপনাকে সরাবেই সেখান থেকে। আর তারাই পারবে যারা একটু শক্তিমান, তাছাড়া পারবে না, প্রশ্নই আসে না। আপনাকে অন্তত শুনতে হবে, তারপরেও কিন্তু শুনতে হবে, দাবা খেলা, দাবা খেলা তো হারাম, <laughs> এটা বলবে। সুদ খাওয়া হারাম বলবে না, ঠিক আছে, সুদ সুদ খাওয়া হারাম এটা বলবে না। সুদখোর আমাকে বলেছে, আমাকে বলেছে যে সারাদিন সুদের টাকা উঠায়, সুদের টাকা উঠায়, ডাইরেক্ট সুদ, ডাইরেক্ট, আবার বলবেন ব্যাংকও না, ডাইরেক্ট সুদের টাকা উঠায়, সেও এসে আমাকে বলে ভাই দাবা খেলেন, দাবা খেল তো ঠিক না। আমি কেন? দাবা খেল তো হারাম। <laughs> এটা কে বললো জানেন? যে ডাইরেক্ট মানে একশো টাকায় যে আট টাকা সুদ নেয়, মানে এক লাখ টাকা দিলে আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা থেকে আট হাজার সুদ নেবে বা দশ হাজার সুদ নেবে। সেই লোকটা আমাকে বলতেছে দাবা খেলা হারাম। আর কি বলবো, এটা আমার কথা বললাম, আপনি বিশেষ করে প্রমাণ করে দেখেন, ঠিক আছে। তো সেই দাবারু বাংলাদেশ থেকে গিয়ে সে তখন হয়ে গেছে বাঙালি মুসলমান না, সে ডাইরেক্ট মুসলমান হয়ে গেছে। কারণ বাংলাদেশের মুসলমান তো নিজেদের বাঙালি মনে করে না। আপনি সার্ভে করেন, একশো জন মুসলমানকে জিজ্ঞেস করেন বাঙালি মুসলমান যাকে আপনি বলেন, সে সে না করবে, পঞ্চাশ পার্সেন্ট ডাইরেক্ট না করবে, বলবে আমি মুসলমান, বাঙালি বলবে না। সুতরাং বাঙালি সংস্কৃতি এখানে আপনি রক্ষা করতে পারবেন না। দাবা খেলতে গিয়ে দাবা খেলতে গিয়ে বাংলাদেশিও থাকে না, বাঙালিও থাকে না, মুসলমান হয়ে যায় ইসরায়েল বিরোধী। কিন্তু ইসরায়েলের সবকিছু ব্যবহার, ইসরায়েলের সব কিছু ভালো লাগে, ইসরায়েলের সব কিছু ব্যবহার করে, বুঝতে পারছেন? ডায়াবেটিসের ওষুধ পুশ করে আর কয় ইসরায়েল খারাপ হয়ে যায়, অথচ ডায়াবেটিসের ওষুধ বানায় ইসরায়েল, এবং এটা মানে মালিকানা ফ্রি করে দিছে। এটা যদি আজকে মালিকানা থাকতো, ইসরায়েল রেখে দিত হাতে, তাহলে কি হইতো? তাহলে কি হইতো? হ্যাঁ, এই তো কল, তো এই যে আসবে কল, এরকমই লাইভের সময় কল। যাই হোক, এই হলো আমাদের বাংলাদেশের খেলোয়াড় বলেন, এই জন্য বাংলাদেশের খেলোয়াড় বলেন, গায়ক বলেন, গায়িকা বলেন, নায়িকা বলেন, আপনি এদের বিশ্বাস করতে পারবেন না। এরা দিন শেষে কি জানেন, ইসলামী জজবা হয়ে যায়। ইসলামী না, মুসলমানি জজবা দেখায়, সব হারাম কাজ করবে। আমি বলছি তো, গাঁজা খেতে খেতে আমারে বলছে যে ইসলামী শরিয়া দরকার। তার পাঁচটা আঙুল এইখানে, এই এক দুই তিন চার, এই চার এই আটটা জায়গায় দেখে হলুদ হয়ে গেছে গাঁজা খেতে খেতে কলগেটের মধ্যে। সেও বলে ইসলাম ঠিক আছে, ঠিক আছে, শরিয়া ঠিক আছে। এগুলো আমি শুনছি। আমি ওই যে সব সবার সাথে মিশি, না মিশলে তো জানা যাবে না। আমি বহুদিন গাঁজাখোরদের সাথে থাকছি এবং অনেকবার আমার গাঁজাখোরের সাথে ধরে নিয়ে গেছে। তারপরে আপনার মদের আড্ডা থেকে যৌথ বাহিনী একবার ধরে নিয়ে গেছিল আমাকে। সবাই বলছে ভাই একে ছেড়ে দেন, এই লোকটা তো মদ খায় না। আমার বলে যে হেই মদ খায় না শালা, তাহলে মদ বেচে নইলে এনে থাকে। <laughs> যৌথ বাহিনী নিয়ে গেছিল আমাকে। এটা কত সালে মানে খেয়াল নাই আমার, সম্ভবত এটা দুই হাজার সালে পরে। আরেকবার গাঁজাখোরদের সাথে ধরে নিয়ে গেছিল। পরে আমাদের এলাকায় যখন থানায় উঠায় নিয়ে আসে, সব গাঁজাখোর বলতেছে যে স্যার এটা ছেড়ে দেন, এই লোক জীবনে একটা বিড়ি খায় না, এটা ছেড়ে দেন। কয় শালা গাঁজাখোর আড্ডার মধ্যে কেন বসে আছে? পরে আমার জিজ্ঞেস করলাম তো বাড়ি কোথায়? পরে আমার কাজিনের বাসা পাশে দিয়েছে, আমার এটা বাড়ি। পরে আমার ওখানে নামাই দিয়ে দিছে। <laughs> এই হলো অবস্থা, ঠিক আছে। এইগুলোর সাথে মিশতাম, মিশে জানতাম, ঠিক আছে। অনেক কিছুই শেখা যায় মানুষের সাথে। হ্যাঁ ফরিদ ভাই, এই বরখাস্ত ইউনূসের বিদায় সম্পর্কে আমি বুঝতে পারলাম না আপনার কথাটা, আমি তাই ট্রেনে পরে বলবো। হ্যাঁ, স্ববিরোধী বাঙালি, বাঙালি মুসলমানরা টোটালি স্ববিরোধী না, শুধু স্ববিরোধিতা এটা তো ভদ্রবাক্য বলতে হবে, হিপোক্রেট। স্ববিরোধী হলো সেলফ কন্ট্রাডিকশন, এটা না, এটা হতে পারে একটা মানুষ ভুলে বা মানুষের সেলফ কন্ট্রাডিকশন থেকে আস্তে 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 মানুষ একটা পর্যায়ে যায়। এটা হচ্ছে হিপোক্রেসি, সরাসরি ভণ্ডামি। এরা হচ্ছে ভণ্ড। আমি এক সুদখোরকে চিনি, সেই রকম লম্বা টুপি পরে আর নিচের টাকনো নিচে পাকাটা, তার ব্যবসা হলো টাকনো নিচের পাকাটা মানে প্যান্ট কাটা। সে আইসা সে আবারই করে কি বলে এতেকাফ করে, ঠিক আছে। তার পেশা হলো সুদ, আর কোনো কাজ করে না সে, কোনো ব্যবসা কেউ দেখে নাই, সুদের ব্যবসা করে। এরকম কয়েকজনই আছে। অথচ তারা দেখবে তাদের মুখে, আমি অন্তত বিশ জন সুদ করে চিনি, মানে এদের পেশা হলো মূল পেশা সুদখোর, সুদ সুদ দেওয়া নেওয়া, ডাইরেক্ট মানে টাকা দিয়ে টাকা নেওয়া।
সেই লোকগুলোর মুখে ইসলামের মুখের ফেনা উঠে, মানে সামনে আপনি কোনো সমালোচনা তো দূরের কথা, আপনি তার বক্তব্য শুনে তার ধার কাছে যেতে পারবেন না। মানে এর মতো মক্কার খাদে মনে হয় বা পৃথিবীতে না, এরকম তাদের বক্তব্য। অথচ ইসলামে কিন্তু সুদ খাওয়া হারাম এটা জানে না। ঠিক ঠিক যেমন আমাদের এই দাবারু যিনি ইসরায়েলের সাথে দাবা খেললেন না, তিনি জানেন, সব জানেন, শুধু জানেন না দাবা খেলাটা হারাম। <laughs> মিল গয়া আর এক দাবারু, মিল গয়া और एक दाबारू जो हराम पैसा पॉकेट में लेके হালাল গোশ ঢুলনে ওয়ালা। দাবা খেলা হারাম, কিন্তু ইসরায়েলের সাথে দাবা খেলতে বসবে না। সেই জাতীয় পুরস্কার পাওয়া।